সো গাইজ, আপনারা যারা পঞ্চাশ হাজার টাকা বাজেটে মনিটর এবং জিপিইউ সহ একটা পিসি বিল্ড করার কথা ভাবতেছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা। আজকে আমি যে বিল্ডটা দেখাবো এটা হবে একটা গেমিং মেশিন, এছাড়াও এটা হবে একটা editing monster. So guys, interesting একটা ভিডিও হবে, let's go start the video.
Processor হিসেবে চুজ করছি Intel core i three ten gen এই প্রসেসরটি। এই প্রসেসরটি বাংলাদেশ বর্তমান প্রাইস হচ্ছে আট হাজার সাতশো টাকা। না, এই প্রসেসরটি চুজ করার কারণে এটাতে থ্রি পয়েন্ট সিক্স জিরো হতে ফোর পয়েন্ট থ্রি জিরো গিগাহার্জের ক্লক স্পিড পেয়ে যাবেন, যেটাতে আপনি সব ধরনের গেমিংয়ে বেশ ভালো একটা এক্সপিরিয়েন্স পেয়ে যাবেন। এছাড়াও ফোর কোর এইট থ্রেড থাকাতে মাল্টিটাস্কিং কাজগুলো একদম ইজিলি সেরে ফেলতে পারবেন। মাদারবোর্ড হিসেবে চুজ করছি গিগাবাইটের B four sixty gaming H D ten gen এই মাদারবোর্ডটি। এই মাদারবোর্ডটি বাংলাদেশ বর্তমান প্রাইস হচ্ছে আট হাজার চারশো টাকা। না, এই মাদারবোর্ডটি চুজ করার কারণে এটাতে দুইটা র্যাম স্লট পেয়ে যাবেন, P C I gen three S S D support পেয়ে যাবেন, অর্থাৎ পিসি পারফরমেন্স পাবেন অসাধারণ। ওভারঅল তিন বছর ম্যানুফ্যাকচারিং ওয়ারেন্টি সহ আট হাজার চারশো টাকা এই মুহূর্তে বেস্ট অলরাউন্ডার একটা মাদারবোর্ড। নাও এখন হচ্ছে এই বাজেটে মেন আকর্ষণ ভিউস্টার রেডিয়ন R X five fifty four G B D D R five এই গ্রাফিক্স কার্ডটি। এই গ্রাফিক্স কার্ডটি বাংলাদেশের বর্তমান প্রাইস হচ্ছে তেরো হাজার নশো টাকা। নাও এই গ্রাফিক্স কার্ডটি চুজ করার কারণ এটা দিয়ে আপনার মডার্ন যে কোনো গেমই লো টু মিডিয়াম সেটিংসে খেলতে পারবেন। এছাড়াও যারা ভিডিও এডিটর আছে তারা ten eighty video easily smoothly edit করতে পারবেন। র্যাম হিসেবে চুজ করছি অ্যাপাইসার প্যান্থারের গোল্ডেন এইট গিগাবাইটের একটা র্যাম। এটা বাংলাদেশের বর্তমান প্রাইস হচ্ছে বত্রিশশো পঞ্চাশ টাকা। না, এই র্যামটাকে চুজ করার কারণ দেখতেই পাচ্ছেন বেশ ওপি লুকের একটা র্যাম। এছাড়াও এটাতে ভালো মানের হিটসিং দেওয়া আছে, সো র্যামের ওভার হিটিংয়ের কোনো ইস্যুই থাকছে না। বত্রিশশো মেগাহার্টজও থাকছে। এছাড়াও এটাতে লাইফ টাইমের ওয়ারেন্টিও পেয়ে যাবেন, সো একদম নিশ্চিন্তে নিয়ে নিতে পারেন। এসএসডি হিসেবে চুজ করছি এইচপি ইএক্স ওয়ান জিবি এসএসডি। এটা বাংলাদেশের বর্তমান প্রাইস হচ্ছে বত্রিশশো টাকা। না, এই এসএসডিটাকে চুজ করার কারণ আপনারা সবাই জানেন এটাতে রিড রেট স্পিড পনেরোশো থেকে একুশশো এমবিপিএস এর হয়, যেটা আপনার পিসিকে একদম সুপার ফাস্ট করে তোলে। এছাড়া এটাতে তিন বছর ম্যানুফ্যাকচারিং ওয়ারেন্টিও থাকবে, সো একদম নিশ্চিন্তে নিয়ে নিতে পারেন। পাওয়ার সাপ্লাই হিসেবে চুজ করছি রিভেঞ্জারের বিপি তিনশো পঞ্চাশ ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই। এটা বাংলাদেশ বর্তমান প্রাইস হচ্ছে চোদ্দোশো টাকা। না, এই পাওয়ার সাপ্লাইটাকে চুজ করার কারণে এটাতে এইটিন প্লাস বন্ড সার্টিফিকেট থাকবে, যেটা আপনার পুরো সিস্টেমটাকে সেফলি পাওয়ার ডেলিভারি করবে। এছাড়া এটাতে দুই বছর ম্যানুফ্যাকচার ওয়ারেন্টিও থাকবে, সো একদম নিশ্চিন্তে নিয়ে নিতে পারেন। কেসিং হিসেবে চুজ করছি ওভো ব্র্যান্ডের মিড টাওয়ার একটা কেসিং, প্রাইস আঠাশশো টাকা। না, এই কেসিংটাকে চুজ করার কারণে এটাতে চারটা রেনবো ফ্যান পেয়ে যাবেন, সামনে তিনটা, পিছনে একটা, সাইডে টেম্পার গ্লাস। ওভারঅল আঠাশশো টাকা এই মুহূর্তে ব্যাংক ফর বাগ একটা কেসিং। মনিটর হিসেবে চুজ করছি স্টারএক্সের বাইশ ইঞ্চি বর্ডারলেস একটা মনিটর। এটা বাংলাদেশের বর্তমান প্রাইস নয় হাজার পাঁচশো টাকা। না, এই মনিটরটাকে চুজ করার কারণে এটাতে ফুল এইচডি রেজুলেশন পেয়ে যাবেন, সো নয় হাজার পাঁচশো টাকা এক বছরের ওয়ারেন্টি সহ বেস্ট অলরাউন্ডার একটা মনিটর। সবগুলো কম্পোনেন্টসকে একসাথে করাতে প্রাইস আসতেছে একান্ন হাজার একশো পঞ্চাশ টাকা। সো এটা হচ্ছে অনলাইন প্রাইস, আপনি যখন অফলাইনে বিল করবেন তখন আরও ডিসকাউন্ট পেয়ে যাবেন। সো আপনি যদি সেম পিসিটা বিল করতে চান তাহলে এই পেজটা একটা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। এই স্ক্রিনশটটা যে কোনো দোকানদারকে দেখালে আপনাকে এক্স্যাক্টলি পিসিটা বিল করে দিবে।